Es el segundo la আমি সারা বনে তোমাকে খুঁজছিলাম তুমি এখানে আমি আজ তোমাকে খুঁজছি পাখিরা কেন আমাকে খুঁজছিস পাখিরা বল বল সাত দিন ধরে তুমি ছিলে না ছিলে না আরে সাত দিন তোমার পাখি নিচে কোনো কিছু আর করেনি তাই আমি কি করতে পারি পাখিরা হ্যাঁ তুমি এমন করে বলছ কেন তাহলে পাখিরা যে করেই হোক যেভাবেই পারো যেখান থেকেই হোক তুমি তোমার পাখি নিকে কি শহরে নিয়ে দাও পাখিনি আমরা যেখানে এসেছি এখানে কোনো আর নেই এখানে কোনো আর পাওয়া যায় না আমি কোথায় থেকে তোমাকে অহরিৎতে পারি পাখিরাছ বলে বলো আমি জানি এখানে কোন আহারে ব্যবস্থা নেই আর এও জানি আমার পাখিরাছর চেষ্টা করে অবশ্যই আহারে ব্যবস্থা হবে তাই বলছি তুমি যত তাড়াতাড়ি পারো আমাকে কিছু আহার এনে দাও সত্যি বলছ তুমি সত্যি বল জানো আমি তোমাকেই আমার এই মন শান্তি তোমাকে ভালোবাসি তাই তো আমি তোমার জন্য সেই কমল বিল মাঝেও যেতে পারি পাখে নেই ওই তো দেখতেছ সেই কমল বিল

তুমি যখন বলেছো হ্যাঁ তোমার পাখি নিও তোমার জন্য অবশ্যই চেষ্টা করব তাহলে চলো এখন একে মোর বিলম্ব করব না এখন চলে যাব তোমাকে নিয়ে সেই কমলে বিলে মাঝে ঠিক আছে পাখি দেখি তোমার যদি সার পাই কিনা তাই না চলো পরে কানে ছেড়া